কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? ও আল্লাহ তবে জনতা, ওই সুনীল আকাশের মালিক আল্লাহ তাআলা, আপনার আমার জীবনের মালিক আল্লাহ তাআলা, ওই আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলতে চাই, হযরত খাব্বাবের মতো যদি জীবনকে উৎসর্গ করে কাপড়ের কাপড় যদি মাথায় বাঁধতে হয়, কোরআনের পতাকা পথ করে উঠবে, এটা বিশ্বাস করেন কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখা। আলহামদুলিল্লাহ। কে আমি, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। কে আমি, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। কে আমি, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। মুসলমানের রক্ত যদি গরম হয়ে যায়, মুনাফিকের বাচ্চাদের কোনো জায়গা নাই। মুসলমানের রক্ত যদি গরম হয়ে যায়, বাতিলের বাচ্চাদের কোনো জায়গা নাই। আল্লাহর জমিন আল্লাহর কথা চলবে চিরকাল, আল্লাহর জমিন আল্লাহর কথা চলবে চিরকাল। কে আমি, কে আমি, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। কে আমি, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। বিশ্ব নবীর কটূক্তি করবে যারা, বুঝতে হবে আবু লাহাবের বাচ্চা তারা। বিশ্ব নবীর কটূক্তি করবে যারা, বুঝতে হবে আবু লাহাবের বাচ্চা তারা। আল্লাহর জমিন আল্লাহর কথা চলবে চিরকাল, আল্লাহর জমিন আল্লাহর কথা চলবে চিরকাল। কে আমি, কে আমি, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। কে আমি, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।